এখন যে কলমি শাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি নিজের হাতে রোপণ করেছিলাম মাটি ছাড়াই পানি দিয়ে। কত সুন্দর শাক হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো চলুন কিভাবে আমি এই শাকগুলো মাটি ছাড়াই লাগিয়েছিলাম সেটা এখন আপনাদের সাথে শেয়ার করি। এজন্য আমি বোতল কেটে নিয়েছিলাম আর সেই বোতলে আমি পানি দিয়ে দিলাম ভর্তি করে। আর বাসায় যে কলমি শাক নিয়ে এসেছিল সেই শাকের মাথা কেটে আমি নিয়েছিলাম আর গোড়াগুলো দিয়ে দিচ্ছি পানির ভেতরে। আর এইভাবেই আমি রেখে দেব। ঠান্ডা জায়গায় রাখলে, ছায়াতে রাখলে বেশ ভালো হয়। আর এই পানিগুলো কিন্তু অতিরিক্ত তাপমাত্রার কারণে শুকিয়ে যাবে। যেহেতু এখন অনেক গরম পড়েছে, যখন পানি শুকিয়ে যাবে তখন আবার পানি ভর্তি করে দিতে হবে। সব কিছু রেডি হয়ে গেলে এগুলোকে আমি একটা ঠান্ডা জায়গায় রেখে দিচ্ছি। অতিরিক্ত রোদ্রে কিন্তু রাখা যাবে না। চার পাঁচ দিন পরে গাছের গোড়া থেকে কিছুটা শিকড় বের হবে আর তারপরে দশ দিনে আমার গাছের এই অবস্থা কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এই সামান্য শাকগুলো আমি কিভাবে খাবো বুঝতে পারছি না, তবে ভাবছি চিংড়ি মাছ দিয়ে এইটার ভর্তা করব আর সেই ভর্তার রেসিপিটা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।